কি গাড়ি খারাপ হয়েছে?
কি স্টার্ট নিচ্ছে না?
বনেটটা খোলো।
না ভাই, গ্যারাজটা দেখে মনে হচ্ছে তোমরা কাজটা পারবে না।
একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বলো।
মুখ দেখে মানুষকে চেনা যায় না, কাজ দেখে চেনা যায়।
হুম,
বাহ, তোমরা তো ভালো কথা বলো।
আমরা শুধু ভালো কথাই বলি না স্যার, কাজটাও ভালো করি। বলুন আপনার গাড়ির কি প্রবলেম?
গাড়ি স্টার্টটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে।
হুম
স্যার আমাদের দু মিনিট সময় দিন, আমরা ঠিক করে দিচ্ছি।
ওকে,
হুম চ,
পেট্রোলের পাইপটা দেখ,
আমি দেখছি, তুই নাটটা টাইট দিয়ে দে।
নিন স্যার, স্টার্ট দিয়ে দেখুন।
হ্যাঁ। হুম,
ওয়ান্ডারফুল। তোমরা দুজনে এত ফাস্ট কাজ করো। তা কত বছর ধরে এই গ্যারেজে কাজ করছো?
কত বছর কি বলছেন স্যার, সাত দিনও হয়নি।
আমরা দুজনেই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করেছি।
ফার্স্ট ক্লাস পেয়েছি।
তোমরা ফার্স্ট ক্লাস মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আর এখানে কাজ করছো? Sad, very sad.
কি করবো স্যার, সময়টা আমাদের খুব খারাপ যাচ্ছে।
ঠিক আছে, এই রইলো আমার ভিজিটিং কার্ড। কালকে এসে তোমরা আমার সঙ্গে আমার অফিসে দেখা করো।